এত গরম, আমি যে আর পারছি না রে ভাই। ইচ্ছে করে সারাটা দিন আইসক্রিম খাই। দুধ দিয়ে, চিনি দিয়ে, বরফ দিয়ে ঠাসা, চেটে চেটে খেয়ে নেব, মনে বড় আশা। তাইতে যদি এই গরমে একটু শান্তি পাই, আইসক্রিম থাকলে ঘরে কোনো চিন্তা নাই। এই যে ধরো সকালবেলা দুইটা রুটি দিয়ে নাস্তা খাবো পেট ভরে আইসক্রিম মাখিয়ে। খানিক বাদে খাবো যখন সিঙ্গারা সামোচা, আইসক্রিমে ডুবিয়ে খাবো, আহা কি যে মজা। দুপুরবেলা ডাল ভাত তরকারির সাথে টক মিষ্টি ঝাল আইসক্রিম দিও পাতে। খাওয়ার পরে কাঁচা আমের চাটনি যখন খাই, আমার কিন্তু একটু ঠান্ডা আইসক্রিমও চাই। বিকালবেলা ডালপুরিতে ডালের বদলে একটু না হয় গুঁড়ো করে আইসক্রিম দিলে। সন্ধ্যাবেলা আইসক্রিম দিয়ে মুড়ি মেখো, তাতে একটু পেঁয়াজ মরিচ চানাচুর রেখো। রাতের বেলা ভাতের সাথে মাছের ঝোল হবে, সাথে একটু আইসক্রিম হলেই জমে যাবে। রাতে ঘুমের আগে দুধ কিন্তু খেতে হবে, তার আগে গিলাস ভরে আইসক্রিম দিবে। ঘুমের ভেতর স্বপ্নে যদি কিছু একটা খাই, তাতে একটু আইসক্রিম দিও প্লিজ ভাই। আর যদি ঘুমটা ভেঙেই যায় খুব ভোরে, রং বেরঙের আইসক্রিম খাবো আয়েশ করে। এইভাবে দিন রাত আইসক্রিম খাবে, তবেই দেখো গরম কোথায় দূরে পালাবে। আইসক্রিম লিখেছেন আশীষ ভট্টাচার্য।